জয় পরাজয় থাকে, আমারও যদি জনগণ না চায় আমার তো কিছু করার নাই, কিন্তু তাই বলে যে আমরা মানুষের ভোটের অধিকার হরণ করব, ভোট ডাকাতি করব যেভাবে বিগত দিনে করা হয়েছিল, সেটা কোনোদিনও আর বাংলাদেশে যাতে না হয় সেটার জন্য আমরা প্রতিশ্রুতবদ্ধ, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা কোনোদিনও ক্ষমতার বা কোনো লাভজনক পদে অধিষ্ঠিত হওয়ার জন্য অন্তত আমরা রাজনীতি করি না। আপনারা এরকম আমার মতো অনেককেই তো দেখেছেন আপনাদের জীবনে, এসে অনেক কথা বলেছে, অনেকে কথা রাখতে পেরেছে, কিছুটা পেরেছে, কেউ একেবারেই করে নাই, শুধু আপনাদেরকে ধোঁকাবাজি করে গিয়েছে আপনাদের সাথে। তো আমি বলবো যে আসলে যেটা বলেছি, যদি দায়িত্বশীল কোনো পদে আগামীতে আমি আসি, তাহলে আমার কর্মের মাধ্যমে আমি আমার উদ্দেশ্য এবং আমার নেক নিয়ত আছে কিনা সেটা আমি প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ। থেকে আমাদের প্রতীক বরাদ্দ হবে এবং প্রতীক বরাদ্দের দিন থেকে আমরা আনুষ্ঠানিক প্রচারণা শুরু করব এবং এরপরে আমরা 12 তারিখে যে নির্বাচন, আমি সবাইকে অনুরোধ জানাবো, বিশেষ করে আমাদের মা বোনদের অনুরোধ জানাবো, অবশ্যই অবশ্যই আপনারা যে কোনো মূল্যে ভোট কেন্দ্রে যাবেন এবং কোনোভাবে এই ভোটটাকে ছোট করে দেখার আসলে কোনো সুযোগ নাই। নেতা দেশ তারেক রহমান আমাকে যেই নেতৃত্ব দিয়েছেন এবং যেভাবে দীক্ষিত শিক্ষা দিয়েছেন, ওনার থেকে যে শিক্ষা আমি গ্রহণ করেছি, সেখানে আমরা কোনোদিন ক্ষমতার জন্য এই লড়াইটা ছিল না। এই লড়াইটা ছিল কেবলমাত্র বাংলাদেশকে স্বাধীন একটা মুক্ত বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে ছিল আমাদের এই লড়াইটা। তাই আপনাদেরকে ওয়াদা করছি, প্রতিজ্ঞা করছি, যেভাবে আপনাদের ছোট বড় মাঝারি যে কোনো সমস্যায় আগামী দিনে আমাকে সবসময় পাশে পাবেন, সেটা আমি কিছু থাকি বা না থাকি, আমি ব্যক্তি ইশরাক হোসেন, আমি আপনাদের মাঝে উপস্থিত হয়ে আপনাদের সকল সমস্যা সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এখানে বলা বাহুল্য যে আমরা ধনী গরিব হিন্দু মুসলমান সকল শ্রেণী পেশার মানুষ পাশাপাশি শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। আমরা চাই না আর এই ভেদাভেদের মাধ্যমে আমাদের দেশ ও জাতিকে বিভাজন করে যে বিদেশি শক্তিরা আমাদের উপরে ভর করেছিল সেটা যাতে আর কোনোদিন না হয়, সেজন্য সর্বোপরি আমাদেরকে বাংলাদেশকে সবার আগে রেখে, সবার আগে বাংলাদেশ এই স্লোগানটি ধারণ করে সকলে আমরা যারা ছিলাম গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে সকল রাজনৈতিক দল আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করছি, আমরা পাশাপাশি সহ অবস্থান করব শান্তিপূর্ণ। আর আমরা সেই মারামারি কাটাকাটি আন্দোলন সংগ্রাম, অবশ্যই আন্দোলনও চলবে, সংগ্রাম চলবে, সেটা হলো গণতন্ত্রটাকে পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন সংগ্রাম আজীবন চলবে। কোনো জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমাদের আন্দোলন সংগ্রাম আজীবন চলবে। এই এক প্রজন্ম কেন, আর আমাদের পরবর্তী প্রজন্ম পরবর্তীতে যারা আসবে তারাও এই আন্দোলন সংগ্রাম জারি রাখবে। কিন্তু রাজনৈতিক রাষ্ট্র পরিচালনা বা রাষ্ট্র ক্ষমতা ভাগাভাগির জন্য যাতে আর কোনোদিন আমাদের আন্দোলন না করতে হয়, মানুষের ভোটের অধিকার আনার জন্য যাতে আমাদেরকে আন্দোলন না করতে হয়। মানুষের ভোটের অধিকার স্থায়ীভাবে যদি প্রতিষ্ঠা লাভ করে তাহলেই বাংলাদেশে একটা স্থিতিশীলতা ফিরে আসবে এবং সকলের সমান অধিকার নিশ্চিত হবে, মানুষের ন্যায় বিচার নিশ্চিত হবে। আমাদের বিচার ব্যবস্থাকে ইতিমধ্যেই কিছু সংস্কার করা হয়েছে, সেটার পূর্ণাঙ্গতা লাভ করবে। তাহলে পরে আমি মনে করি যে সকল নাগরিক আমরা সমান অধিকার নিয়ে বেঁচে থাকার যে অধিকার আমরা রাখি সেটাকে আমরা ফেরত পাবো ইনশাল্লাহ।